কত সময় লাগে একটা মানুষে নিয়ে গিবোত করতো তো মিনিমাম দশ মিনিট লাগে কত নাকি আলহামদুলিল্লাহ একটা বরবলৈ কত নাকি সোহান আল্লাহ বাল্লাহ আর একটা আমল দেই হাজারাতা সুবিয়ান সাউরি চুগের শ্রেষ্ঠ আজ নাম বিশিষ্ট তাফি অনেক প্রডাক্ট হাত ছিলেন হাজারাতো সুবিয়ান বিরাট বড় একজন মুফাসির ছিলেন হাজরত সুফিয়ানা তাওরি আল কৌল বাদী নাম কিতাবে ইমামের দাহাবি ঘটনাটা নিয়ে আসছেন ছোট্ট একটা ঘটনা কিন্তু ঘটনা বলা আমার উদ্দেশ্য না বিরাট বড় একটা আমল আছে এটার মধ্যে মুমিন খুব মনোযোগ দেন হাজরত ইমাম সুফিয়ান বলেন জানো আমি ভাই নামা আনা আমি একদিন পবিত্র কাবা শরীফের তওয়াফ করতেছিলাম

প্রতিটা কদমে কদমে এক একবার দুরুশ শরীফ পরে আমি সুফিয়ানা সাউরি দেখলাম যুবক সুহান আল্লাহ পড়ে না আলহামদুলিল্লাহ পড়ে না সারাক্ষণ শুধু দুরুত্ব পড়ে আমি সুফিয়ান ওই যুবকটার কাছে গেলাম গিয়া যুবকরা জিজ্ঞেস করলাম হ্যাঁ তারাক তার্লিন এই যুবক আমি তোমার দিকে তাকায় তো দেখতে পাচ্ছি তুমি সুবহান আল্লাহ পড়ো না আলহামদুলিল্লাহ পড়ো না কিন্তু কদমে কদমে শুধু দুরুশ্বরী পড়ো কারণটা কি হালে আইন কাফি হা বলো না এর মধ্যে কোনো গোপন রহস্য রহস্য আছে কিনা না মনোযোগ দেন এর মধ্যে কোনো গোপন রহস্য রহস্য আছে কিনা তুমি তো সুবহান আল্লাহ পড়ো না আলহামদুলিল্লাহ পড়ো না শুধু লা শুধু দুরুশ্বরী পড়ছো কারণটা কি কোনো গোপন কথা থাকলে আমাকে একটু বলো না যুবক দেখে বলে মান আনতা ই আব্দুল্লাহ আল্লাহর বান্দা আপনার নাম কি বলে আনাস انا সুফিয়ান আস্তাওরি আমি সুফিয়ানা সাওরি ওই জামানার সুফিয়ান সাউরি এত বড় আল্লাহ এত বড় প্রসিদ্ধ এক ব্যক্তির নাম বর্তমানের আহমাদ সাহেব যেমন বিখ্যাত মালানা মামুনুল হক সাহেব যেমন বিখ্যাত ওই জামানার সুফিয়ান তাউরি তেমন বিখ্যাত এক ব্যক্তিত্বের নাম বর্তমানে মিডিয়ার যুগে তো মানুষের ফেসের সাথে নামের সাথে ফেস দেখা যায় ওই জামানায় তো মিডিয়া নাই নামে চিন্ত কিন্তু চেহারাই চিন্ত না যুবক জিজ্ঞেস করে হুজুর আপনি কে বলে আমি সুফিয়ানা সাউরি যুবক ডেকে বলে হুজুর লাউলাকা গরীবুন ফি আহলে জামানিকা লমা আখবারতুকা আন হালি ওয়ালা ইত্তালাতুকা আন খবরি হুজুর আপনি যদি এত বড় একজন জগৎ বিখ্যাত আলেম না হতেন আপনি যদি এত বড় একজন বিরল ব্যক্তিত্বের অধিকারী না হতেন এত বড় আলেম যদি না হতেন আমারে গোপন খবরটা আমি আপনাকে কোনোদিন বলতাম না হুজুর আমার একটা গোপন খবর এই যে দরুদ পড়ি আমার দরুদ পড়ার ভিতরে গোপন যে খবর কাছে জানেন হুজুর খরাস্তু আনা ওয়ালিদি হাত যাইনি ইলা বাইতুল্লাহিল হারাম কোন একটা বছর আমি আমার বাবারে লইয়া হজব্রত পালন করার জন্য মসজিদে হারাম কাবার দিকে যাচ্ছিলাম আমার বাবার আমি একসাথে রওনা ওই জামারাই তো আবাসিক হোটেলের ব্যবস্থা নাই যে ক্লান্ত হলে আবাসিক হোটেলে থাকবে তাবু গাইরা মরুভূমির মধ্যে তাবু গেড়ে আমরা সেখানে অবস্থান করে করে হজ করতাম হুজুর হুজুর আমার বাবা হঠাৎ ক্লান্ত হয়ে গেল তাবুটা গেড়ে আমার বাবার আমি তাবুর মধ্যে ঢুকালাম তাবুর মধ্যে যখন ঢুকালাম হঠাৎ ফামারিদা ওয়ালি দিয়ে আমার বাবা অসুস্থ হয়ে গেল ফাতুনত ইন দারাসিল ওয়ালিজা আমার বাবারে সেবা করার জন্য তার মাথার কাছে দাঁড়া গেলাম মাথাটা একটু টিপে দিব। মাথা একটু পানি দেওয়া দিব একটু তেল পানি দিয়ে দিব বাবা অসুস্থ হয়ে গেছে আমি বাবার মাথার কাছে দাঁড়াইলাম হজুর থাম্ মাথা ওয়ালে দি হঠাৎ টাকা দেখি আমার বাবা দুনিয়ায় নাই মৃত্যুবরণ করছে আমার বাবা ইন্তেকাল করলেন আমি হতভাকা সন্তান এই মরুভূমির মধ্যে বাবার লইয়া কান্নে তাফন কাফন করব। বড্ড বিষণ্ণ মনে অশান্ত হয়ে গেল আমার প্রাণটা মনটা হুজুর কি করব আমি কিছুই ভেবে পাচ্ছিলাম না কিন্তু হুজুর বড় দুঃখজনক কথা আমার বাবার কিনতে পর তাকায় দেখে ওয়াচ্ছু বজহু আমার বাবার চেহারাটা বিভৎস হয়ে গেছে কালো বিশ্রী হয়ে গেছে আর এক বর্ণনায় আশেফি সোর চেসেঞ্জীর শুয়োরের মতো চেহারা হয়ে গেছে আমার বাবার চেহারাটা মন বীভৎস হয়ে গেল আমি তো আমার বাবার এই দৃশ্যটা মানুষে টাইকা দেখাইতেও পারি না মানুষ আমার নিয়ে ভবিষ্যতে বলবে তোর বাপ হারামি তুইও হারামি এই জন্য মানুষের কাছে আমার বাপের দৃশ্যটা আমি বলতেও পারতেছিলাম না আর মরুভূমির ভেতরে আমার বাপের স্থূল দেহটাকে কিভাবে আমি কবরে নামাবো দাফন কাফন করব। বড্ড পেরেশানি নিয়ে আমি আমার বাবার লাশের পাশে বসেছিলাম আমার বাবার চেহারাটা আমি কাপড় দিয়ে ঢেকে দিয়া বাবার লাশের পাশে আমি বসেছিলাম পাগলাবা নায়া আমার হঠাৎ চোখটা লেগে গেল তন্দ্রাচ্ছন্ন হয়ে আমি ঘুমায়া পড়লাম আমার যখন ঘুম চলে আসলো হুজুর ঘুমের ভিতরে হঠাৎ আমি তাকা দেখি দূর থেকে আল্লাহর একজন বান্দা হাঁটি হাঁটি পা পা করে একটু দ্রুত বেগে ওই আল্লাহর বান্দা আমাদের দিকে আমার বাবার লাশের দিকে আসতেছেন দ্রুত বেগে হুজুর সুফিয়ান রে আল্লাহর কসম লাম আরা আহসান এত সুন্দর চেহারাওয়ালা ওই মানুষটা এত সুন্দর চেহারার মানুষ আমি পৃথিবী কাউরে দেখি নাই ওয়ালাম আরা আনজা ফামিন এত সুন্দর পরিচ্ছন্ন পোশাক ওয়ালা মানুষ জীবনে কোনো দিন দেখি নাই ওয়ালাম আরা আতিয়া বামিন হা এত সুন্দর ঘ্রান ওয়ালা মেস্কো আম্বর গান ওয়ালা মানুষ জীবনে কোনো দিন আমি পাই নাই সুফিয়ান ওই লোকটাকে দেখে দ্রুত বেগে আমার বাবার কাছে আসলেন আমি তার ওয়েলকাম জানাইলাম মারা হাবা জানাইলাম সুফিয়ান রে ওই আল্লাহর বান্দা এসে আমার বাবার চেহারার উপর থেকে কাপড়টা সরাইয়া আমার বাবার চেহারার উপরে ফাম্মা সাহা আমার বাবার চেহারাটা এভাবে হাত দিয়া বোলা দিলেন সুহান আল্লাহ যেই মাত্র বোলা দিলেন ফাদা আমি তাকায় দেখি আমার বাবার চেহারাটা আগে যত সুন্দর ছিল এখন আমার বাবার চেহারাটা পূর্ণিমার চাঁদের চাইতে আরো আলোকিত এই কাজটা কইরা দেখি লোকটা দ্রুত গতিতে চলে যাচ্ছে আমি তো মনে মনে ভাবলাম এত কঠিন সময় যে লোকটা আমার উপকার করলো রে ওই লোকটা যদি এভাবে চলে যায় পরিচিত যদি না হয়ে এটা নাফর মানে সারা কিচ্ছু না আকাশি বিনা সিয়াতি সাউবিহি আমি ওই আল্লাহর বান্দার কাপড়ের একটা অংশ টেনে ধরলাম ধৈরা আমি বললাম আল্লাহর বান্দা একটু দাঁড়ান কেমন কঠিন বিপদের মুহূর্তে আপনি আসলেন কে গো আপনি কে নামটা তো বলে যান পরিচয়টা তো একটু দিয়া যান বাড়ি কই বাবা মায়ের নামটাকে একটু বলে তো জান আল্লাহর বান্দা হুজুর সুফিয়ান রে আমি যখন আল্লাহর বান্দার পরিচয় জানতে চাইলাম আল্লাহর বান্দা আমার চেহারার দিকে তাকায় জিজ্ঞেস করে আওয়ামা তারিফুনি এ যুবক তুমি আমার চেনো না আনা নাবিয়ুকা সাহিবুল কুরআন আমি তো মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহু আকবার আমি তো মোহাম্মদ রসুল তুমি কি আমার চিনো না অগ নবী এখন তো বুঝলাম আপনি রহমতুল্লিল আলামিন নবী কিন্তু নবী গো আমার কৌতূহল জাগলো আপনি আসলেন কেমনে আপনি আমার বাবার মৃত্যুর কবরটাও জানলেন কেমনে হুজুর আপনি একটু বলেন না কেন বা আমার বাবার এ হালতটা হলো সুফিয়ান রে যখন জিগাইলাম আল্লার নবী তখন আমারে বলেন যুব ইন্ন ওয়ালেদা কাকা না মুসরিফানা তোমার বাবা মস্ত বড় একজন গুনাগার অপরাধী ছিল অনেক বড় পাপী ছিল কিন্তু যুবক রে তোমার বাবা এত বড় পাপী হবার কারণে চেহারাটা এত বিশ্রী হয়ে গেছিল

এই মربي তোমার মুখের দাড়িটা সাদা বাজান রে তোমার মুখের এই সাদা দাড়ির কালার এত রঙিন কালার না এটা তো কাফনের কাপড়ের কালার আজকেও তো কাফনের ফ্যাক্টরি থেকে অনেক কাফন বের হয়ে গেছে হয় নাই কথা বলেন আজকেও তো ফ্যাক্টরিতে অনেক কাফনের কাপড় তৈরি হয়েছে কাপনের কাপড় গাড়িতে উঠে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গাড়িগুলো রওনা হয়ে গেছে বাজান রে ফুলবাড়িয়া কাপড়ের দোকানে খুঁজা দেখেন কতগুলো কাপনের কাপড় ইসা হাজির যদি হয় ওই কাপনের মধ্যে আপনার আমার কাপড় হাজির কয়দিন জানিয়ার হায়াতের সময় আছে আপনি আমি তো বলতে পারি না কত সময় যে চলে যাই মমিন কত মাহফিল করে সকালবেলা খবর পাইলাম মাহফিলের কর্তৃপক্ষ দুনিয়া থেকে বিদায় কত পাঁচ বছর আগে কক্সবাজার চকরিয়া ফাঁসিয়া খালি গেলাম মাহফিলে পরের দিন সকালবেলা বাইতুল মোকরমের ক্ষতি মুফতি আব্দুল মালিক সাহেবের বাবার মাদ্রাসা খেরিহর মাদ্রাসার মাহফিলে যাব হঠাৎ সকালবেলা আমার মোবাইলে গতকালকের কমিটির পক্ষ থেকে ফোন আমারে বলে হুজুর মাহফিল কইরা তো আপনি বক্তা চলে গেলেন আমাদের প্রধান যে যুবক আয়োজক করেছিল সকালবেলা অ্যাক্সিডেন্টে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে এরা যুব গত ষোলো সালে সতেরোই ডিসেম্বর মাহফিলে গেলাম ইন্ডিয়ার ত্রিপুরা বড় নারায়ণপুর এলাকায় সকালবেলা যখন বাংলাদেশে ঢুকব মাহফিলের স্থল যখন ত্যাগ করি হঠাৎ মসজিদের মাইক থেকে এলান শোক সংবাদ বলে একজন মৃত্যুর এলান করে কেড়ে মারা গেল আমারে বলে হুজুর গত রাত্রে যুবক আপনার সামনে মিডেল বড় বড় বসে বয়ান শুনেছে সকাল বেলা ঘুম থেকে আর ওঠে না আল্লামা জালাল উদ্দিন সুইদ তার কিতাবের মধ্যে লিখেছেন প্রতিদিন মানুষের এই চেহারার দিকে মালাকুল তিনবার পাঁচবার সাতবার পর্যন্ত তাকায় তাকায় যদি দেখে হায়াত নাই করে জানটা কবজ করে মালাকুল মত ফিরিস কাছে দিয়া দেয় হয়তো নাইলে তো সিজিন জানটা কবজ কইরা মালাকুল মত যাই না ঘরের চৌকাঠের উপরে দাঁড়ায় হয় ঘরের চৌকাঠের উপরে দাঁড়ায় মালাকুল মদ বলতে থাকে ঘরওয়ালারা কার জন্য কাদু হে বাবা তোমার সন্তান গেছি মা তুমি কেন তুমি কেন কাদো এরা সন্তান বাবার জন্য কেন কাদো আমি তো তার রিজিক খায়া ফেলি নাই আমি তো তার হায়াত নষ্ট দেই নাই আমি তো তার হায়াতের অংশটা নষ্ট করি নাই রে আল্লাহর বান্দা আজকে আমি মালাকুল মৌত আসছি কালকে আবার আসব পরশু আবার আসব যতদিন ঘরে একটা জান থাকবে আমি মালাকুল মৌত আসতে থাকব আসতে থাকব তবে তোমরা কেন রে কাঁদ জানো রে ওই লোকটার জন্যই তো তোমরা কাঁদো কিন্তু ওই লোকটা আজকে যেটা ভাবতেছে ভালো করে বোঝেন ওই লোকটা আজকে যেটা নিজে নিজে ভাবে ওই ওই যদি তোমরা নিজেরা ভাবতা মৃত মানুষের জন্য কান্না কাটি না করে নিজের জন্য তোমরা কাঁদা ও তা আফসোস করে কি করলাম জিন্দু আপনি আফসোস এই জন্য ভাইরা আমলের জন্য এতটুকুই যথেষ্ট বেশি ওয়াজ লাগে না বাজার একটু জিন্দগিটারই পরিবর্তন করেন অনেক মুসলমানকে দেখি পায়ে টাকনো নিচে কাপড় যতক্ষণ টাকনো নিচে কাপড় থাকে ততক্ষণ জিনা করলে যে গুণা সেই গুণা দাড়িটা যে কাটছেন এক মুষ্টি থেকে সামান্য একটু ছোট করছেন যতদিন এই দাড়িটা এক মুষ্টি বরাবর না হবে চব্বিশ ঘন্টা জিনা করলে যেই গুণা সেই গুণা হতে থাকে এই চোখ দিয়ে পরোনারের দিকে তাকালেন একটা কবিরা গুণা সাত হাজার বছর জানান বৌরে বেপারদায় রাখলেন পরপুরুষ তাকাইলে প্রতিটা নজরে নজরে পরপুরুষ দেখবে আর তুমি স্বামী তোমার কবিরাগুনা সাত হাজার বছর জানান না আর কবে শুধরাবো আমরা বলে এই জবান তার জিকির দ্বারা কবে রাখবো কবে সময় হবে আমাদের আল্লাহ কে আসতে যদি আপনারা বলেন হুজুর আমার দুটো পা ধরেন সবার সামনে তাইলে দাড়ি কাটবো না নামাজ ছাড়বো না জিকির করবো আল্লাহর কুসুম আপনি আসেন আমার স্টেজের উপরে আপনার পা দুটো দিন আপনার দুটো পায়ে হাত দিয়া বলেই আল্লাহর ওয়াস্তে আর নামাজটা ছাইরেন না আর দাড়িটা কাইছেন না আল্লাহর আর জিকিরটা ছাইরেন না একটু দুরুদ শরীফের আমল করেন কেউ বলতে পারে না বুড়া বুড়া মানুষ এখানে আছে কালেমা পড়তে পারে না সূরা ফাতিহা জানে না চারটা সূরা জানে না নামাজ পড়তে জানে না আপনাদের বিনয়ের সাথে বলি দাওয়াতে তাবলিগের সাথে একটু সময় দেন যান একটু যান তাবলিগ জামাতে যান তিন দিন এক একটু যান বাজান জিন্দেগিটাকে একটু পরিবর্তন করেন এই পৃথিবীর কিছুই আপনার আমার সাথে যাবে না আমল করবো তো ইনশাল্লাহ আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কথাগুলোর প্রতি আমল করে আল্লাহ পাক যেন জান্নাতুল ফিরিদাউসের মেহমান হয়ে কবরে যাও তৌফি দান করেন বলেন আমিন এ উঠাউটি করেন অবশ্যই দোয়া হবে ইনশাআল্লাহ